টিটাগড় প্রসাদজী মেডিকেল পয়েন্টের পক্ষ থেকে টিটাগড়ে আয়োজিত হল থাইরয়েড পরীক্ষা শিবির নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন টিটাগড় এলাকার মানুষের স্বাস্থ্যের কথা বিবেচনা করে টিটাগড়ে আয়োজিত হল প্রসাদজি মেডিকেল পয়েন্টের উদ্যোগে বিনামূল্যে থাইরয়েড পরীক্ষার শিবির মূলত টিটাগর এলাকার অর্থনৈতিকভাবে সুবিধা বঞ্চিত মানুষের জন্য এই ধরনের শিবিরের আয়োজন করা হয় এই দিনের শিবিরে ২১৫ জন মানুষ নিজেদের থাইরয়েড পরীক্ষা করান সম্পূর্ণ নিখরচায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিমল কয়াল ও রঞ্জন প্রসাদ জানান টিটাগড়ে অনেক গরিব লোক বসবাস করে ঠিক আছে যাদের কাছে ফিনান্সিয়াল প্রবলেম একটু থাইরয়েড টেস্ট করতে গেলে চার পাঁচশো টাকা মিনিমাম লাগে সেই জন্য আমরা

बहुत कोई मेरे पास आते थे ऐसा ऐसा प्रॉब्लम होता था इस कारण से हम फ्री कैंप रखे हैं जिससे हर कोई को सुविधा दे पाए अभी प्रॉपर उनको अभी थायरॉइड है लेकिन हम लोग यहाँ पर से उनको गाइडलाइन दे पाएंगे उनको जैसे यहाँ पर थायरॉड उनका निकलता है तो लोग परफेक्ट बोल सकते हैं कि इस डॉक्टर को दिखाने से आपको बेटर होगा किसी के नहीं है तो परफेक्टली ठीक है इसलिए फ्री कैंप यहाँ पर रखें सभी कोई करा पाए यहाँ पर डेढ़ सौ से दो लोग आदमी का टारगेट हम लोग रखे हैं उस हिसाब से अपना प्रिपेयर करके रखे हैं लगभग हंड्रेड पार हुआ है अभी और अभी चल रहा है ये दुण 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 मेरा थिंकिंग है हर एक ये करने के लिए ताकि हम लोग को टीटागढ़ को आदमी को सुविधा दे पाए फ्री कैम्प कर पाए और टीटागढ़ को हम लोग को साथ देंगे तो और भी आगे और भी चीज सुविधा जैसे शुगर टेस्ट हुआ फ्री डॉक्टर कैंप हुआ और भी बहुत सारा है जो हम उन लोग को फ्री में करेंगे

महादेवको नाममा उपस्थित साथी मृगले पोइन्ट 2 वानको परब नाय ९ वास्तवमा कुपनले रुपले भन्नेले पैसाको हिसाबमा हालेको छ र यो सरले डीजे भन्दा उनीहरु केन्द्रले योजना बनाएका छ साथीहरु रुखका किसिमको भन्ने प्रसाद जी आदिले Namaskar 1, 5, 6, 7, 8, 9, 10 11, 12, 13, 14, 15, 16, 17, 18 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28 সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হুঁচ লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স